হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল প্রায় সাড়ে সাতটা। আজকে সকালবেলা ছাদে চলে এসেছি, তবে কি মনে করে এসেছি জানি না। মনে হচ্ছে প্রকৃতিটাকে হয়তো একটু দর্শন করতেই চলে এসেছি। আর এভাবে কিন্তু সকালবেলা আসা হয় না, তবে আজকে কিন্তু আমি চলে এসেছি। আর সকালবেলা উঠে একদম ফ্রেশ হয়ে গেছি, আর ব্রাশটা আমার করা হয়নি, তো জামা কাপড় আমি চেঞ্জ করে নিয়েছি। আর ছাদে এলেও কিন্তু একটা হাতে কাজ আমি নিয়ে চলে এসেছি। আর সাড়ে সাতটা এখন বাজে, আস্তে আস্তে রোদ্দুর উঠছে আর প্রকৃতিটা কিন্তু ভীষণ ভালো লাগছে। চারিদিকে পাখির আওয়াজ, সুন্দর একটা হাওয়াও দিচ্ছে। তো সকাল থেকে ফুল এনার্জি নিয়ে কিন্তু আমাকে সংসারটা সামলাতে হবে। ঘোরাফেরা করার কোনো রকম উপায় কিন্তু আমার নেই। হাতে যে কাজটা নিয়ে এসেছি সেটা হলো জামা কাপড়গুলো মেলার। এগুলো গতকালকের জামা কাপড়, তো সেভাবে কিন্তু হয়নি, তাই ওগুলো মেলার জন্যই কিন্তু আমি ছাদে এসেছিলাম, কিন্তু এসে ভীষণ ভালো লাগছে। ওই যে বললাম, সকাল থেকে ফুল এনার্জি নিয়ে কিন্তু আমাকে সংসারের হালটা ধরতে হবে, সংসারটা সামলাতে হবে, তো সেটাই আর কি ধরতে চলে এসেছি। আর দেখো আমি কিচেনে চলে এসেছি। আর রাতে যত রাত্রিই হোক না কেন কিচেনের আমি এই সমস্ত কাজগুলো কিন্তু গুছিয়ে রাখি, তাতে সকালে আমার অনেকটাই হেল্প হয়। যেমন কিচেনটা ক্লিন করে বাসন টাসন পরিষ্কার করে মাজলে এই শীতকালে সকালবেলা অতটা জল কিন্তু ঘাঁটতে হয় না। সমস্ত বাসনগুলো গুছিয়ে তুলে নিলাম, কিন্তু পরিষ্কার হওয়া সত্ত্বেও কিন্তু আর একবারও কিন্তু আমাকে পরিষ্কার করে কিচেনটা নিতে হবে, তো সেটাই করছি। যদিও রাতে আমি মুছামুছি করে রাখি, কিন্তু ওই যে বিশ্বাস অবিশ্বাসের একটা ব্যাপার আছে, আমরা যখন রাতে কিচেনে থাকি না, না জানি কত পোকামাকড় এখানে যাতায়াত করে, তো তার জন্যই সকালবেলা আরও একবার কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছি। সমস্ত কাজ মোটামুটি আমার হয়ে গেছে। আর এখানে দেখো আমি রাতে যে রুটি বানিয়েছিলাম, বেশ কিছুটা আটা কিন্তু আমি বেশি করেই মেখেছিলাম, সেটাই ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখানে দুধও আমার অল্প একটু লেগেছিল, বাকিটাও বের করেছি, তার কারণ চা বানাতে হবে। এখন সকাল থেকে ফুল এনার্জি নিয়ে সংসারের হাল ধরতে হবে, কিন্তু তার আগে এক কাপ চা না হলে একদমই ভালো লাগে না। তাই সপরিবারে সবার জন্য কিন্তু একটু চা বানিয়ে নিলাম।
আজকে ভাবলাম বিস্কুটের বদলে একটু টোস্ট খাবো, তাই চা আর টোস্ট এখানে নিয়ে নিয়েছি। আজকে সেভাবে কোনো রেসিপি বানাচ্ছি না, আজকে সকালে রান্নাবান্না তো বসিয়ে দিয়েছি, আর হালকা করে একটু ফুলকপি দিয়ে পোস্ত বানাচ্ছি। আর এখানে দেখো একটা আলাদা বাটিতে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। যদিও এখন শীতকাল আর তরকারির মধ্যে ঠান্ডা জল দিতে একেবারেই ভালো লাগে না, তাতে তরকারির টেস্টটা কিন্তু একেবারে চলে যায়, তাই আমি পাশে একটু গরম জলও বসিয়ে দিই। দেখো খুবই হালকা পাতলা করে একটা ফুলকপি পোস্ত আমি বানিয়েছি, ছোট ছোট করে ফুলকপি কেটে। আমি কোনো রকম ফোড়ন কিছু দিইনি, তেল দিয়ে একটু হেলুনি করে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর পোস্ত বাটা দিয়ে দিয়েছি। বেশ কিছুটা ঢ্যাঁড়সও আমি এখানে ভেজে নেব। তো ঢ্যাঁড়স ভাজা খেতে বেশ ভালো লাগে রুটি কিংবা ভাতের সাথে। আর এটা বসিয়ে দিয়েছি, অল্প একটু নুন দিলাম, অল্প একটু হলুদ দেবো। আর নামাবার আগে কিন্তু একটু ম্যাগির মশলার মধ্যে ছড়িয়ে তারপরে নামিয়ে নেব। এইভাবে ঢ্যাঁড়স ভাজলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। নামাবার আগে এর মধ্যে দিয়ে দেবো একটু ম্যাগির মশলা। রাতে বানাবো পটল, কুমড়ো, আলু আর ছোলা দিয়ে একটা তরকারি, সেটাও রেডি করে নিয়েছি। সকাল থেকে সংসারের কাজ করতে করতে কখন যে ছেলে স্কুল থেকে আনার সময় হয়ে গেছে বুঝতেই পারিনি, তাই রেডি হয়ে চলে গিয়েছিলাম ছেলেকে আনতে। আসার পর যে সমস্ত বাকি কাজগুলো আমার ছিল সেগুলোই আর কি সারতে চলে এসেছি। চান করার পর জামা কাপড়গুলো আমার আর শুকোতে দেওয়ার সময় হয়নি, তাই আমি চলে গিয়েছিলাম। তো এখন সেটাই করতে এসেছি। তো জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়েছি, তার কারণ এখন হচ্ছে শীতকাল আর রোদ্দুরটা একটু পরেই চলে যাবে, তাই ভাবলাম যে এই কাজটাই আগে করে নিই। আর খাওয়া দাওয়া তো আছেই, সেগুলো এখনো হয়নি। তো শ্বশুরমশাইকে আমি খেতে দিয়ে গিয়েছিলাম, যেহেতু উনি বয়স্ক মানুষ, তো ওনার একটু খাওয়া দাওয়া টাইম টেবিলই আমাদের করতে হয়। তো ওষুধ টষুধ খায় বাবা, তো তার জন্য।
আর এই যে ছাদে আসলেই আবার মনে হয় যে পাখির জন্য একটা পেয়ারা নিয়ে যাই, আর পেয়ারা খেতেও এত ভালোবাসে যে কি বলবো। তো দেখো এটা দিয়ে দিয়েছি, ও এতটা খুশি হয়েছে যে বলার নয়, কিন্তু এটা একটু শক্ত, তাই ও খেতে একটু সময় লাগবে।
ছাড়াচ্ছে। শক্ত তো, কি করে ছাড়াবে?
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে প্রায় বিকাল সাড়ে পাঁচটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কিন্তু ভিডিওটা আর আমি কন্টিনিউ করতে পারিনি। আর দেখতেই পাচ্ছ যে এই দুপুরবেলা খাওয়া দাওয়ার অনেকগুলো বাসনই ছিল, সেগুলো এখন মাজতে চলে এসেছি কিচেনে। যেহেতু এখন শীতকাল, তো দুপুরবেলা বাসন মাজতে একেবারেই ভালো লাগে না, তাই সন্ধ্যেবেলা আবারও চলে এসেছি দেখো আমার নিজের সংসারের কাজগুলো সারতে। আর এই যে ছোটো ড্রামটা, এটা কিন্তু আবার বেশ হেল্পফুল হয়, ছোটোখাটো বাসন এর মধ্যে বেশ সুন্দর কিন্তু জল ঝরে যায়। সকাল থেকে ফুল এনার্জি নিয়ে সামলাতে হয় আমাকে সংসার, তারপরেও কিন্তু সংসারে ছোট বড় সবার আবদারটাও আমাকেই পূরণ করতে হয়। তো আজকে ছেলে এবং শ্বশুরমশাই দুজনেই কিন্তু আবদার করেছে একটা রেসিপি বানাতে হবে, তো তার জন্যই একটু তাড়াহুড়ো করছি যে সেটা বানাবো। খুব সুন্দর করে দেখো হাতটা আমি ধুয়ে নিচ্ছি, তার কারণ রেসিপিটা বানাবো, হাতটা একটু পরিষ্কার করা অবশ্যই দরকার। বাসন মাজতে অতটা কষ্ট হয় না, কিন্তু কড়া মাজাটা বেশ কষ্ট। তো রেসিপিটা বানানোর জন্য দেখো এখানে আমি বসে গেছি, ময়দা নিয়েছি, দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন মতো কালো জিরে, পরিমাণ মতো আমি চিনি, আর একটু খাবার সোডা, আর একটু দেবো আমি সাদা তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। খুব সুন্দর করে কিন্তু আমি ময়ামটা মাখিয়ে নেব। আর আগে থেকে গরম জল আমি করে নিয়েছি, তো গরম জল দিয়ে অল্প অল্প করে কিন্তু আমি এই সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। তো ময়ামটা আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো লাম্পস এবং দালা পেকে না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা বানাতে একটু অসুবিধা হবে। আর দেখো গরম জল নিয়েছি, আর অল্প অল্প গরম জল দিয়ে কিন্তু আমি ডোটা বানিয়ে নেব। খুব সাবধানে এটা মাখতে হবে, একটু বেশি জল হয়ে গেলে কিন্তু এটা পাতলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
যেহেতু এটা ময়দা, একটু সময় ধরেই কিন্তু আমাকে এটা মাখতে হয়েছে। তো মাখার পর দেখো চারখানা লেচি আমি এখানে রেডি করে নিয়েছি। আর রেসিপিটা কি অবশ্যই শেয়ার করবো, আপনারা সঙ্গে থাকুন। আর এটা আমি রুটির আকারে বেলে নেব। আর এখানে দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি, আর রুটিটা বেলে আমি গোল গোল করে কেটে বের করে নেব। একটা পেঁয়াজ, টমেটো আর দুটো কাঁচা লঙ্কা এখানে নিয়েছি। ছোটো একটা মিক্সির বাটিও আমি এখানে নিয়ে নিয়েছি, এটা একটু গ্রেট করে নেব। এই ছোটো বাটিটাও কিন্তু আমার ভীষণ সুবিধা হয় যে কোনো ছোটোখাটো রেসিপি বানাতে। ছোটো ছোটো পাপড়ির আকারে কেটে নিয়েছি, তারপর কড়াও এখানে বসিয়ে দিয়েছি। তো দেখো আমি পাপড়িগুলো একটু কড়া কড়া করে ভেজে নেব। বুঝতেই পারছো যে আমি কি বানাচ্ছি, আমি বানাবো পাপড়ি চাট। সবার আগে পাপড়িগুলো সাজিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিচ্ছি দেখো টমেটো সস, আর গ্রেট করে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, সেটা উপর থেকে দিয়ে দিলাম। এরপর পাপড়ি দিয়ে দিচ্ছি। পাপড়িটা না থাকলে কিন্তু পাপড়ি চাটটা একেবারেই অসম্ভব, মানে ঝুরি ভাজা। তো ঝুরি ভাজাটাও দিয়ে দিলাম। একটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, সেটাও একটু গ্রেট করে নিয়েছি, সেই আলুটা ওপর থেকে দিয়ে দিলাম। আবারও একটু টমেটো সস আমি দিচ্ছি, তার কারণ দইটা থাকলে হয়তো টমেটো সসটা দিতাম না, দইটাই দিতাম। তো অসুবিধে নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি পাপড়ি চাটটা বানিয়ে নিচ্ছি। বিটনুন চাট মশলা মিশিয়ে দিয়েছি, সেটাও কিন্তু দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার হোমমেড পাপড়ি চাট।
কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে? দই ছাড়া, দই ছাড়া করেছি, ভালো হয়েছে? চলো খাও। আর নেবে? আর নেবে না? ঠিক আছে খাও। কেমন হয়েছে খেলি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? কত নম্বর?
দশ।
দশ। ঠিক আছে চলো।
এখানে আবার একটা প্লেটিং করে নিয়েছি। আর সকালবেলা যে কুমড়ো, পটল, ছোলা, আলু দিয়ে তরকারিটাও কিন্তু আমি দুপুরেই বানিয়ে নিয়েছি, একটু গরম করে নেব।
বন্ধুরা এখানে আরও একটা প্লেটিং করে নিয়েছি। সব মিলিয়ে কিন্তু আজকে সন্ধ্যেটা ভালোভাবেই কাটলো। আর পাপড়ি চাট বানিয়েছি কিন্তু দই ছাড়া। আর শ্বশুরমশাইয়ের ছেলেকে দিয়েছি, ওরা বলেছে বেশ ভালো হয়েছে। আর এটা দিদিভাই আর আমার জন্য প্লেটিং করে নিয়েছি, আমরা খাবো। আর আজকে রাতে হচ্ছে দেখলেই যে সকালবেলা কিন্তু আমি কুমড়ো, পটল আর ছোলা আলু দিয়ে একটা তরকারি বানিয়েছি। রান্নার কোনো ঝামেলা নেই, শুধু বানাবো গরম গরম রুটি আর মিষ্টি। তো চলো আর এখন এটা আমরা খাবো। আর সব মিলিয়ে আজকে কিন্তু সন্ধ্যেটা ভীষণ ভালো কেটেছে। তো আজকের মতো এই পর্যন্তই। আর তোমরা ব্লগটা দেখো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবারও দেখা হচ্ছে। Good night.